আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানাবো শত্রুকে জ্যান্ত কবরস্থ কিভাবে করা যায়, অর্থাৎ শত্রু জীবিত থেকেও মৃত্যুর মতো থাকবে, এরকম একটি আমল আপনাদেরকে জানাবো, যে আমলের ফলাফল ইনশাআল্লাহ আপনি করা মাত্রই আপনি বুঝতে পারবেন যে আপনার শত্রু অটোমেটিকলি আপনার কাছে ধরা দিতে বাধ্য। আপনার সম্পর্কে সে যত প্রকারের মিথ্যা কথা বলেছে, বানোয়াটি করেছে, আপনার বিরুদ্ধে যত রকমের অবস্থান নিয়েছে আপনাকে ঘায়েল করার জন্য, আপনাকে দুর্বল করার জন্য, আপনাকে ক্ষতি করার জন্য, আপনার পরিবারের ক্ষতি করার জন্য, সমস্ত কিছু ইনশাআল্লাহ ডিসমিস হয়ে যাবে। আপনার শত্রু থাকবে আপনার হাতের মুঠে। আপনি চাইলে আপনার শত্রুকে ওঠাতে পারবেন, আপনি চাইলে আপনার শত্রুকে বসাতে পারবেন, আপনি চাইলে যা ইচ্ছা আপনার শত্রুকে আপনি তাই করতে পারবেন। তাই এই বিষয়টা জানার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ করছি। সম্মানিত দর্শক, কোরআন থেকে একটি আমলের কথা বলে দিব। কোরআন থেকে যে আমল করলে আপনার ভাগ্যটা পরিবর্তন করে দেবে মহান আল্লাহ তাআলা। তাই আসুন না আজকের এই আমলটি আমরা শিখে রাখি। হতে পারে যে কোনো সময় আমাদের প্রয়োজন পড়তে পারে। আমাদের দুনিয়াতে চলার পথে বিভিন্ন রকমের শত্রু আমাদেরকে গ্রাস করতে চায়, বিভিন্ন রকমের শত্রু আমাদেরকে ঘায়েল করতে চায়, বিভিন্ন রকমের শত্রু আমাদেরকে ক্ষতি করে, বিভিন্ন রকমের শত্রু আমাদেরকে ক্ষতি করতে করতে আমাদের পরিবারটাকে একেবারে তছনছ তছনছ করে দেয়। আজকের সেই শত্রুকে উচিত শিক্ষা দেওয়ার জন্য আমলটি শিখে নেই। অবশ্যই যদি ইয়াকিন এবং বিশ্বাস নিয়ে কোরআনের এই আমলটি আপনি শিখতে পারেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাকে শত্রুর কঠিন ষড়যন্ত্র থেকে আপনাকে রক্ষা করবে। কঠিন থেকে কঠিন শত্রু থেকে আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবে। সেটা হোক মানুষের মাধ্যমে আপনাকে ক্ষতি করা, সেটা হোক জিন্নাতের মাধ্যমে আপনাকে ক্ষতি করা, সেটা হোক কুফির কালামের মাধ্যমে আপনাকে ক্ষতি করা, সেটা হোক কোনো বান এর মাধ্যমে আপনাকে ক্ষতি করা, সেটা হোক কোনো জাদু টোনা ব্ল্যাক ম্যাজিক ইত্যাদির মাধ্যমে আপনাকে ক্ষতি করা, আপনার শত্রু অটোমেটিক আপনাকে বলতে থাকবে যে আমি তো তোমার এই ক্ষতিটা করে ফেলেছিলাম অথবা করতে চেয়েছিলাম, আমাকে তুমি ক্ষমা করো। আপনার পায়ে পড়ে থাকবে, আপনার পায়ে পড়ে ক্ষমা চাইবে যে আমি ভুল করেছি, অন্যায় করেছি, তুমি আমাকে ক্ষমা করে দাও, আমি আল্লাহর কাছে ক্ষমা চাই এবং তোমার কাছেও ক্ষমা চাই। আল্লাহ যেন আমার ভুলটা শুধরিয়ে দিয়েছেন, যে আল্লাহ যেন আমাকে ক্ষমা করে দেয়। এরকমভাবে আপনি আপনার শত্রুকে আপনি আপনার হাতের মুঠে নিতে পারবেন। তো সে আমলটি কি করবেন?
সে আমলটি করার জন্য আপনি পবিত্রতা অর্জন করে নেবেন। পাক সাফ হয়ে আপনি যার জন্য আমলটি করছেন তার তাকে স্মরণ করে আপনি তিনবার ইস্তেগফার আদায় করবেন। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এরপরে তিনবার দুরূদ শরীফ পড়বেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপর আপনি সূরাতুল লাহাব পাঠ করবেন এইভাবে: আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব্বা মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, সায়াসলা নারান যাতা লাহাবিন ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। যখন সূরাতুল লাহাব পাঠ করা হয়ে যাবে তখন যার জন্য আমলটি করছেন তার নামটা উচ্চারণ করবে যে আমি এমুকের জন্য এই আমলটা করছি, হে রব আপনি কবুল করুন, একটি ফু দিবেন। এইরকম ভাবেই আপনি সাতবার সূরা লাহাব পাঠ করবেন আর সাতবার শত্রুর নামের উপর আপনি সাতটি ফু দিবেন। সর্বশেষ তিনবার দুরূদ শরীফ পড়ে নেবেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরকম ভাবে সম্মানিত দর্শক, দেখবেন আপনার শত্রু সাত দিনের ভিতরে, তিন দিনের ভিতরে, পাঁচ দিনের ভিতরে ইনশাল্লাহ পরিবর্তন হয়ে যাবে। আপনি কঠিন সমস্যায় পড়েছেন, আমলটি করে আল্লাহর কাছে দোয়া করুন, আপনার শত্রু ইনশাল্লাহ ডিসমিস হয়ে যাবে। আজকের ভিডিওটি পর্যন্ত। যাদের কাছে ভালো লাগছে অবশ্যই ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। কোরআনের খেদমতের জন্য আপনারা সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি শেয়ার করুন। Rahe Hidayat.